নমস্কার দর্শকবৃন্দ, আপনারা আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মধ্যে। আপনারা বেশ কিছুদিন ধরে এই আমাদের চ্যানেলটাকে ফলো করছেন, এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ আপনাদের জানাচ্ছি। সেজন্য আমরা আরো বেশি করে নিউজ জানার চেষ্টা করছি। প্রতিদিন কি কি ঘটছে দেশ বিদেশ দুনিয়া রাজ্য এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের মধ্যে যা যা ঘটে চলেছে সেই সব জিনিস নিয়ে আমরা এখানে আলোচনা করে থাকি। সুতরাং আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে গিয়েছি সেটা হচ্ছে তোমার গতকাল কি দেখা গিয়েছে, কেরালার একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে ওয়ায়নাড। সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের হওয়ার ফলে কিন্তু ভূমিধসের দেখা গিয়েছে। অর্থাৎ আপনারা যে পাশের মধ্যে ফটোগুলো দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে কি হয়েছে, ভূমি ধসে গিয়েছে, অর্থাৎ আচমকা বৃষ্টিপাত হয়েছে। এর কারণ কি, কিভাবে হয়েছে, এখানে কতটা রাজনৈতিকভাবে লোক জড়িত, কতটা ভাবে মানুষের একটা অব মানে খারাপ কার্যের ফলে সৃষ্টি হয়েছে, এছাড়াও বিভিন্ন রাজনৈতিক পার্টিগুলো কিভাবে এখানে কিন্তু ইউজ করেছে বা প্রাকৃতিক সংসাধনগুলোকে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনার চেষ্টা করব। আপনারা পাশে ফটোগুলো দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়েছে। আমি কিছুটা ভিডিও দেখাবো, আগে আপনারা ভিডিওটা দেখে নিন, তারপরে আমরা কিন্তু বেশি করে আলোচনা করার চেষ্টা করব। দাঁড়ান, আমি ভিডিওটা আবার প্লে করছি। হ্যাঁ, প্রথম ভিডিও দেখার চেষ্টা করুন, দেখতে পাবেন যে এখানে এটা হচ্ছে ওয়ায়নাড। ওকে, দেখতে পাচ্ছেন তো? এরপরে দেখাচ্ছি আপনাদের আরেকটা, এই দেখুন কি অবস্থা হয়েছে কেরালায়। ওকে, আপনি এরপরে আপনি সবকিছু পেয়ে যাবেন যে কত কি হয়েছে কি কি না হয়েছে। থামুন, আরো ভিডিও রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিই, তারপরে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ওকে, আশা করি ভালো করে দেখতে পাচ্ছেন। এটা কেরালা, ওয়ায়নাড। একটা ভিডিও দেখিয়ে দিই যদি পাওয়া যায়। ওকে, তারপরে আমরা ভালো করে এটা নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এইসবই ঘটছে দেশের মধ্যে খুব পরিমাণে।
দেখেন কি অবস্থা হয়েছে, প্রায় একশো ছেষট্টি জন মারা গিয়েছে। এবার আমরা মূল বিস্তারিত ঘটনাতে আসি। ওকে, মূল বিস্তারিত ঘটনা যেটা রয়েছে আমাদের কাছে, ওকে, সেই জায়গায় এসে দাঁড়াই আমরা। দেখেন ব্যাপারটা কি হয়েছে, এই ওয়ায়নাড কোথায় রয়েছে। দেখুন এইসব ভিডিও বানালে কিন্তু ইউটিউবে ভিউজ পাওয়া যায় না বাংলা কন্টেন্টের তার মধ্যেও, সেজন্য বেসিক্যালি লোক কিন্তু এটা তোলার চেষ্টা করে না। ওকে, সেজন্য আমরা যেহেতু এটা একটা আমাদের একটা কর্তব্য এটা তুলে ধরা, কারণ কেরালাও একটা আমাদের দেশের অংশ। ওকে, কারণ আমাদের দেশের মধ্যে এতটা বিভেদ রয়েছে, কোনো একটা মুভিতে বলা হয়েছে না, শুধুমাত্র ক্রিকেট খেলার সময় আমরা হচ্ছে ইন্ডিয়ান, বাদ বাকি বাকি সময় কিন্তু আমরা বেসিক্যালি আবার হচ্ছে কেউ বলবে আমি বাঙালি, কেউ বলবে আমি তামিল, কেউ বলবে আমি রাজবংশী, কেউ বলবে আমি এই ওই হ্যান ত্যান ফিলানা ঢিমকানা, এইসব বিষয় নিয়ে কথা বলবে। কিন্তু মেন বিষয়টা যেটা হচ্ছে সেটা এরকম একটা ঘটনা ঘটার কারণ পেছনে কারণ কি? দেখুন, যদি আপনি যদি ডাটা ভালো করে লক্ষ্য করে থাকেন, ডাটা আমার কাছে রয়েছে, সেটা আপনি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি যে গোটা ভারতের মধ্যে সবচেয়ে বেশি ভূস্খলন যেখানে হয়, মানে ভূমিধস যেখানে ঘটে থাকে সেটা হচ্ছে কেরালা। ওকে, কেরালা হচ্ছে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত গোটা ভারতবর্ষের মধ্যে তিন হাজার সাতশো বিরাশিটি, ভালো করে ডেটাটা শুনবেন, তিন হাজার সাতশো বিরাশিটি এমন ভূমিধস দেখা গিয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি ভূমিধস দেখা গিয়েছে কেরালাতে, প্রায় সিক্সটি পার্সেন্ট, দু হাজার দুশো উনচল্লিশটি ভূমিধস ঘটেছে। মানে তিন হাজার সাড়ে তিন হাজারের মধ্যে দু হাজার প্লাস কিন্তু ভূমিধস দেখা গিয়েছে কেরালার মধ্যে। আপনি মনে করে থাকবেন যে ভারতের যে বিভিন্ন পাহাড়ি অঞ্চলগুলো যে রয়েছে, যেমন হিমাচল প্রদেশ রয়েছে, উত্তরাখণ্ড রয়েছে, কাশ্মীর রয়েছে, এইসব জায়গাতে ভূমিধস বেশি হয়। কারণ এইসব জায়গাতে আমরা দেখি যে কেদারনাথের মতো যেসব জায়গাগুলো রয়েছে উত্তরাখণ্ডে, সেই সব জায়গার মধ্যে কিন্তু ক্লাউড বাস্টিং হয়ে থাকে। ওকে, এর ফলে কিন্তু ভূমিধস হয়ে থাকে। কিন্তু সবচেয়ে বেশি ভূমিধস হয়ে থাকে কেরালার মতো জায়গায়। কেরালা হচ্ছে পশ্চিমঘাট পর্বতের মধ্যে অবস্থিত বেসিক্যালি। পূর্বঘাট পশ্চিমঘাট আপনারা দেখবেন যে দক্ষিণ ভারতের দুপাশে কিন্তু সমুদ্র তীরবর্তী অঞ্চলে পাহাড় পর্বত রয়েছে, একটা হচ্ছে পূর্বঘাট, একটা পশ্চিমঘাট। এই পশ্চিমঘাটের অন্তর্গত কিন্তু কেরালা, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এবার কেরালার মধ্যে যদি আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন যে কেরালা হচ্ছে বিশ ডিগ্রি কোণে হেলে আছে। ওকে, সাধারণ থেকে বিশ ডিগ্রি কোণে হেলে আছে। এছাড়াও যে এখানে অমানবিকভাবে কিন্তু কি করছে, প্রচুর পরিমাণে গাছ কাটা হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হচ্ছে। এর জন্য আমাদের সরকার কি করেছে, আমাদের সরকার দুই হাজার দশ সালে যখন ইউপিএ সরকার ছিল, অর্থাৎ মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিল, সেই সময় কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছিল যে এই বিষয়ে তারা কিন্তু মানে গবেষণা করবে যে এখানে কি কত পরিমাণে কিন্তু কনস্ট্রাকশনের কাজ হওয়া উচিত, কত পরিমাণে টুরিস্ট ডেস্টিনেশন হওয়া উচিত, কত পরিমাণে কিন্তু গাছ কাটা উচিত, বড় বড় বিল্ডিং তৈরি করা উচিত। সেই সময় বলা হয়েছিল যে ইউপিএ গভর্নমেন্টের সময় বলা হয়েছিল যে সেভেন্টি পার্সেন্ট যে অংশ রয়েছে ওয়ায়নাডের মতো জায়গা, কেরালার মতো জায়গা, অর্থাৎ পশ্চিমঘাট অঞ্চলগুলোতে, মহারাষ্ট্র, পুনে, কেরালা, ওকে, এইসব জায়গার মধ্যে কিন্তু বলা হয়েছিল যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সমুদ্র সমুদ্র তীরবর্তী অঞ্চল কিংবা পাহাড়ি অঞ্চলের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে কিন্তু কি করা উচিত নয়, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা উচিত নয়, বড় বড় বিল্ডিং থেকে শুরু করে এইসব তৈরি করা উচিত নয়। এর ফলে কিন্তু ভবিষ্যতে গিয়ে কিন্তু সমস্যা দেখা দেবে। এরপরে সেটা কিন্তু সুপ্রিম কোর্টের আন্ডারে যাওয়ার পরে কিন্তু সেটা হচ্ছে চারদিকে ছড়িয়ে পড়ে। ওকে, সেটা লিক করার কথা বলা হয় এবং সকলের সামনে তুলে ধরা হয়।
পরবর্তীকালে ইউপিএ গভর্নমেন্ট কিন্তু আবার পুনরায়ভাবে আরেকটা কমিটি গঠন করে। সেই কমিটি গঠন করার পরে কিন্তু পুনরায় যে পূর্বের কমিটি ছিল সেই কমিটির যে বক্তব্যটা আছে সেটাকে কিন্তু খণ্ডন করা হয় এবং খণ্ডন করে কি বলা হয়, সেখানে বলা হচ্ছে যে সাঁইত্রিশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্টের দরকার নেই, আমরা সাঁইত্রিশ পার্সেন্ট অঞ্চলের মধ্যেই কনস্ট্রাকশনের কাজ করলে মানে কনস্ট্রাকশনের কাজ বন্ধ রাখলে হবে। আগের কমিটি বলেছিল পঁচাত্তর পার্সেন্ট অংশ যদি একটা গোটা একটা শহর বলা হয় তার পঁচাত্তর পার্সেন্ট অংশতে কিন্তু কনস্ট্রাকশনের কাজ করা যাবে না। কিন্তু পরবর্তী কমিটি বলছে যে না, সাঁইত্রিশ পার্সেন্ট অঞ্চলে না করলেই হবে। ওকে, বাস এটাই ঘটে গিয়েছে। এরপর ঘটে গিয়েছে কি, যে গতকাল দেখা কি গিয়েছে একশো ছেষট্টি জন কিন্তু একবারে ভূমিধসে ভেঙে মানে শেষ হয়ে গিয়েছে। আপনাদের কাছে সেই সব ভিডিওগুলো আমি নিয়ে আসতে পারছি না, কিন্তু কারণ হচ্ছে ভিডিও বা ফটোগুলো যে রয়েছে সেগুলো আনতে পারছি না, কারণ ইউটিউব সেটাকে কিন্তু রিকমেন্ডেড করবে না, কারণ মানে বিভৎস মানে জল সমাধি হয়ে গেছে, ভূমি সমাধি হয়ে গেছে, এত পরিমাণে মানে অরাজকতা সৃষ্টি হয়ে গেছে এই সব জায়গাতে। এর পিছনে দায়িত্ব কার? দেখেন, দায়িত্ব কার সেটা বড় বিষয় হচ্ছে, আমাদের দেশে যখন কোনো একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়, বড় বড় রাস্তা, গেট, ব্যারিকেড এইসব জিনিস তৈরি হয়, সে সময় কিন্তু নেতা নেতারা কিন্তু সবার প্রথমে চলে আসে কিন্তু ফিতা কাটার জন্য। ওকে, কিন্তু আজকে যে এইরকম জিনিস যে তৈরি হয়ে গেছে, এরকম যে অরাজকতা সৃষ্টি হয়েছে, সেই জন্য কিন্তু কোনো নেতা কিন্তু সামনে আসছে না এবং আসবেও না। কেউ কারো দায়িত্ব নিতে চাচ্ছে না, সবাই একজন আরেকজনের উপর কিন্তু দায়িত্ব বোঝা চাপিয়ে দিচ্ছে। এই মাসের মধ্যে, জুলাই মাসের মধ্যে কিন্তু পুরোপুরি বারো হাজার লোকের মৃত্যু ঘটেছে ভারতে, শুধুমাত্র রাজনৈতিক অরাজকতার কারণে। মানে রাজনেতারা যে পরিমাণে কাজ করা উচিত সেই পরিমাণ কাজ কিন্তু করছে না, সেই কারণে কিন্তু কি ঘটেছে বারো হাজার জনের, মানে বুঝতে পারছেন তো, এই জুলাই মাসের মধ্যে এখন পর্যন্ত বারো হাজার জনের কিন্তু মৃত্যু হয়ে গিয়েছে। ভাবতে পারছেন কি ঘটনা ঘটছে? আপনি যদি ট্রেনে চড়েন, ট্রেন উল্টে যাচ্ছে, রাস্তা দিয়ে চলবেন, রাস্তা ভেঙে পড়ে যাচ্ছে। আপনি এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকবেন, এয়ারপোর্ট কিন্তু ভেঙে পড়ে যাচ্ছে। এই কিছুদিন আগে এয়ারপোর্ট ভেঙে কিন্তু একজন ট্যাক্সি ড্রাইভারের কিন্তু মৃত্যু হয়েছে। সে তো জানতো না যে আমি আমার এখানে ভেঙে পড়বে। জনগণ ভাবে সরকার আমার জন্য কাজ করছে, সরকার খুব ভালো, সরকার আমার জন্য কাজ করে, কিন্তু কোথায় সরকার কাজ করছে কোথায়? যে পরিমাণে ট্যাক্স নেওয়া হচ্ছে সেই পরিমাণে কি আমরা ফ্যাসিলিটি পাচ্ছি সমাজের মধ্যে? কি ঘটনা ঘটে যাচ্ছে দেখছেন? আর এই ভিডিওটা যখন আমি রেকর্ড করছি সেই সময় কি হয়েছে, কেদারনাথ, কেদারনাথে কিন্তু পুরোপুরিভাবে ভূস্খলন শুরু হয়ে গেছে। সেখানে ক্লাউড বাস্টিং হয়েছে গতকাল রাত্রে। গতকাল রাত্রে ক্লাউড বাস্টিং এর ফলে কিন্তু সেখানেও প্রায় দুশো কাছাকাছি, দেড়শো থেকে দুশো মানে যাত্রী কিন্তু আটকে রয়েছে। কেদারনাথ আপনারা জানেন যে সেখানে সবাই ঘুরতে যায়, সেখানে দেড়শো থেকে দুশো যাত্রী কিন্তু আটকে রয়েছে। ওকে, সেখানকার যে গভর্নমেন্ট রয়েছে পুষ্কর পুষ্কর সিং ধামি যার নাম বেসিক্যালি মনে হয়, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী যে রয়েছে, তিনিও প্রচুর পরিমাণে মানে রেস্কিউ করার জন্য লোকজন পাঠিয়ে দিয়েছে। ওকে, এনডিআরএফ এর টিম চলে গিয়েছে। সে সেটাই দেখা হচ্ছে যে আপনারা যদি এটা ভালো করে লক্ষ্য করে দেখেন যে এই যে কেরালার মধ্যে যে এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনা ঘটার কারণ কি দেখেন, একটা কারণ তো হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগকে কখনোই আটকানো যাবে না। এ কিন্তু প্রাকৃতিক দুর্যোগ করার পিছনে কিন্তু আমাদের হচ্ছে মানুষেরই বেশি পরিমাণের হাত রয়েছে। এত পরিমাণে ইনফ্রাস্ট্রাকচার করার কি দরকার? কিছুদিন আমরা আগে যে দেখছিলাম যে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশের অঞ্চলগুলো অঞ্চলগুলোতে কি দেখা যাচ্ছিল যে ভূমিধস ঘটেছে, বাড়ির মধ্যে ক্র্যাক পড়ে গিয়েছে। কি কারণে? এত পরিমাণে ইনফ্রাস্ট্রাকচার, এত পরিমাণে পলিউশন, এত পরিমাণে ট্যুরিস্ট যাচ্ছে, ট্যুরিস্ট গিয়ে পুরো জায়গাটাকে ভরে দিচ্ছে। প্রকৃতি অতটা ওভারলোড নিতে পারছে না। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, পুরা দিল্লিতে জুলাই মাসের মধ্যে বৃষ্টি হয়েছে দুশো তিন মিলিমিটার। ওকে, মানে দিল্লির মধ্যে যদি আপনি লক্ষ্য করেন গোটা জুলাই মাসে বৃষ্টি হয়েছে দুশো তিন মিলিমিটার, আর ওয়াইনাডের মধ্যে কিন্তু দুদিনের মধ্যে মাত্র কিন্তু বৃষ্টিপাত হয়েছে পাঁচশো বাহাত্তর মিলিমিটার। দুই দিনে গোটা দিল্লিতে সারা বছর করে কিন্তু এর অর্ধেক হয়নি, কিন্তু এই ওয়াইনাডের মধ্যে কিন্তু দুই দিনের মধ্যে পাঁচশো বাহাত্তর মিলিমিটার কিন্তু বৃষ্টি হয়ে গিয়েছে। তো কীভাবে হবে এবার আপনি ভালো করে লক্ষ্য করুন। এখন কিছু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিছু ইউটিউবার রয়েছে যারা একবারে সরকারের মানে প্রিয় বন্ধু, প্রিয় মিত্র, ভালো বাজে কথা আমি বলার চেষ্টা করব না, তারা কিন্তু এইসব বিষয় নিয়ে তুলে না। তার মধ্যে কিছুজন দেখছি যে ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিছুজন বলছে যে এটা ষড়যন্ত্র হচ্ছে, পশ্চিমবঙ্গে কেন ট্রেন দুর্ঘটনা ঘটছে। ওকে, পশ্চিমবঙ্গে শুধু ট্রেন ঘটনা দুর্ঘটনা ঘটছে না, উত্তরাখণ্ড উত্তরপ্রদেশেও ঘটে গিয়েছে, ঝাড়খণ্ডে ঘটেছে কালকে। কি বলা যাবে এই বিষয় নিয়ে? মানে আঠারোটা বগি লাইনচ্যুত হয়ে যাচ্ছে, সাড়ে তিন লাখের মতো হচ্ছে ভ্যাকেন্সি কিন্তু রেল ইন্ডিয়ান রেলওয়ের মধ্যে পড়ে রয়েছে। সেই ভ্যাকেন্সি কিন্তু সরকার পূরণ করছে না। বলছিল যে কবচ আনবে, একই লাইনের মধ্যে যাতে ট্রেন না চলে আসে, সে কবচও লাগানো হচ্ছে না। বুলেট ট্রেন সেই যে চলছে তো চলছেই দেশের মধ্যে। এমন ঘটনা ধীরে ধীরে দেখা যাচ্ছে। এই কারণে কিন্তু সমাজের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। এর জন্য কিন্তু এবার মানে সরকারের প্রতি লোক প্রচুর পরিমাণে বিমুখ হয়ে গেছে এবং সেই থেকে কিন্তু হচ্ছে ভোটের সংখ্যা দাঁড়িয়ে, সিটের সংখ্যা দাঁড়িয়েছে দুশো চল্লিশ। আর এই যে ওয়াইনাড দেখছেন, এটা হচ্ছে রাহুল গান্ধীর কনসিস্টেন্সি ছিল আগে। ওকে, অর্থাৎ এখান থেকে তিনি কিন্তু এমপি মানে নিযুক্ত হয়েছিল বা নির্বাচিত হয়েছিলেন। এটা না হচ্ছে ওয়াইনাড, কারণ দু দু জায়গা থেকে এবার হচ্ছে তিনি হচ্ছে ভোটে দাঁড়িয়েছিলেন, একটা হচ্ছে ওয়াইনাড, একটা রায়বেরেলি। রায়বেরেলি থেকেও তিনি জিতেছেন, ওয়াইনাড থেকেও তিনি জিতেছেন। ওকে, আর ওয়াইনাড থেকে যেহেতু জিতেছেন আর রায়বেরেলি থেকেও জিতেছেন, সুতরাং একটা জায়গায় কিন্তু তাকে থাকতে হতো। একটা জায়গায় থাকার কারণে তিনি কিন্তু রায়বেরেলিকে সে মানে ছেড়েছেন এবং সরি রায়বেরেলিকে ধরে রেখেছেন, ওয়াইনাডকে কিন্তু ছেড়ে দিয়েছেন। এবার ওয়াইনাডে কিন্তু উপনির্বাচন হওয়ার কথা রয়েছে এবং উপনির্বাচনে কিন্তু রাহুল গান্ধীর যে বোন রয়েছে প্রিয়াঙ্কা গান্ধী ভাড্রা, তিনি কিন্তু দাঁড়ানোর মানে প্ল্যানে রয়েছেন। কিন্তু এরকম একটা ঘটনা ঘটে গেছে সেখানকার কিন্তু এখন আপনি যদি ভালো করে লক্ষ্য করে থাকেন, যেটা বলতে চাচ্ছিলাম, এই যে কেরালার মধ্যে রয়েছে সাঁইত্রিশ বছর ধরে লেফট পার্টি রয়েছে আর ছাব্বিশ বছর ধরে congress রয়েছে। ওকে, মানে ছাব্বিশ বছর ধরে এখানে লেফট পার্টি কিন্তু কি করছে, নিজের মানে বরচস্ব আটকে রেখেছে। সেখানে মুখ্যমন্ত্রী কিন্তু এখনো লেফট মানে পার্টি থেকেই আসছে। আর ছাব্বিশ বছর এখানে কিন্তু congress এর শাসন করেছে, কিন্তু কিছু পরিবর্তন হয়নি। পরিবর্তনে কিছু হয়নি। প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ ঘটছে, মানে এনভায়রনমেন্টের ওপর আমরা নজরই দিচ্ছি না, ফ্রিতে আসছে তো সবকিছু। ওকে, যখন হাথরাসের ঘটনা ঘটেছিল সেই সময় কিন্তু উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের উপর কোশ্চেন উঠেছিল। ওকে, ট্রেন দুর্ঘটনা যেখানে হয় সেখানে কিন্তু অশ্বিনী বৈষ্ণবের উপর প্রশ্ন ওঠে। অবশ্য তিনি কোনো প্রশ্নের জবাব দেন না। ওকে, সে বিষয় আলাদা। কিন্তু ট্রেন দুর্ঘটনা এত পরিমাণে ঘটে যাচ্ছে, এত কিছু, মানে জনগণ ভাবছে যে সরকার আমার জন্য ভালো কাজ করছে, কিন্তু সরকার কোথায়, কিছুই হচ্ছে না। আমাদের পার্লামেন্টে চলছে কি চু কিত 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 এইসবই চলছে। পার্লামেন্টে প্রতি মিনিটে, ওকে, প্রত্যেকটা মিনিটে খরচা হয় two point seven lakh rupees. সেটা কোথা থেকে যাচ্ছে? ইন্ডিয়ান জনগণের যে ট্যাক্সের টাকা রয়েছে সেই টাকা থেকে কিন্তু পার্লামেন্টে খরচা হচ্ছে টু পয়েন্ট সেভেন লাখ পার মিনিটে। আর সেখানে গিয়ে নেতারা কি করছে ভগবান জানে, কেউ কারো জাতি বলছে যে তা যে নিজের জাতি জানে না সে কি করবে, কেউ বলছে চু কিত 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 কিত, এইসবই চলছে।
সেটা যে কোনো পার্টি হয়ে থাকুক না কেন। তো এটাই বলার ছিল মেনলি বেসিক্যালি। তো কি হচ্ছে, জনগণ তো চাচ্ছে, জনগণ চাচ্ছে যে কি আমরা ভালো ফেসিলিটি পাই, কারণ ভোটই দেওয়া হচ্ছে ভালো ফেসিলিটির জন্য, কিন্তু ভালো ফেসিলিটি পাচ্ছি না আমরা। কোথা থেকে পাবো ভালো ফেসিলিটি? কে দিবে আমাদেরকে ভালো ফেসিলিটি? না ভ্যাকেন্সি আসছে, লোক এতে নারাজ, ট্রেন উল্টে যাচ্ছে, রাস্তা ভেঙে পড়েছে। যে রাম মন্দির নিয়ে এত হাহাকার হয়েছিল, সেই রাম মন্দির কি হয়ে কি অবস্থা হয়েছে? অবস্থা একদম যাচ্ছে তাই, ছাদ থেকে জল পড়ছে। এত টাকা খরচা করে করা হয়েছে, এত দ্রুত করা হয়েছে, কি অবস্থা? টানেল বানানো হয়েছে, টানেলের মধ্যে জল ঢুকে গিয়েছে, জল বেরোনোর জায়গা নেই। দিল্লির মতো জায়গা, দিল্লির মতো জায়গাতে বলা হচ্ছে যে দিল্লি নাকি ভারতের রাজধানী, রাজধানীতে যদি এরকম অবস্থা হয়ে থাকে তাহলে গোটা দেশের মধ্যে কি অবস্থা চলছে? এরকমই চলছে সবকিছু। ওয়ায়নাডেও এত বড় কিছু, এত মানে একটা বড় সড়ো জিনিস হয়ে গিয়েছে, কি করা যাবে? আর কিছু করার নেই। কিছু না কিছু তো করতে হবে, নাহলে কি লোক এভাবে মরতে থাকবে? লোক তো মরার জন্য জন্ম নেয়নি। একটা সময় কি সবাইকে মরতে হবে, সেটা বড় ব্যাপার না, কিন্তু আমরা এইভাবে কীভাবে লোক মারা যেতে পারে? লোক মারাই যাচ্ছে, মারা যায়। আপনি রাস্তা বাড়ি থেকে বেরিয়েছেন যে নিশ্চিন্ত যে আপনি কি ফিরে আসবেন কি ফিরে আসবেন না সেটা বিষয়ে কিন্তু আপনি নিশ্চিত না কখনোই। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। রেকলেস ড্রাইভিং মানে রাস্তাঘাটে দুর্ঘটনা তো চলছেই, কার ড্রাইভিং চলছে। কিছুদিন আগে পশ কার অ্যাক্সিডেন্ট যে মুম্বাইতে হয়েছিল, মুম্বাই না পুনেতে হয়েছিল, সেখানে যে মানে রাত্রি বারোটার সময় একজন একটা ছেলে যে যার একটা ন্যূনতম বয়স হয়নি গাড়ি চালানোর, সে কিন্তু গাড়ি চালাচ্ছে পশ কার, মানে জার্মানির একটা ব্র্যান্ডের কার, সেটা প্রচুর পরিমাণে ধনী ঘরের ছেলে। এত পরিমাণে কি করা হয়েছে, কেউ কখনো বলছে তার বাবা বলছে যে না ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, কখনো বলছে ছেলে ছেলের ব্লাড স্যাম্পল চেঞ্জ করে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে না ছেলে ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল না। কি করা হচ্ছে, মানে ছেলের জায়গায় ছেলের মার ব্লাড স্যাম্পল নেওয়া হচ্ছে, যা বলা হচ্ছে যে না ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছে না। আবার ফুটেজের মধ্যে দেখা যাচ্ছে, বারের মধ্যে ফুটেজ পাওয়া গিয়েছে, ফুটেজের মধ্যে দেখা যাচ্ছে যে সে না, সে তো প্রচুর পরিমাণে নেশা করে গাড়ি চালাচ্ছে, আঠারো বছর হয়নি, টুয়েলভ পাস করছে, সেই জন্য বন্ধুদের পার্টি দিচ্ছে। আর বাচ্চা টুয়েলভ পাস করছে না তো, আমরা টুয়েলভ পাস করিনি, আপনি টুয়েলভ পাস করেননি, কিন্তু আপনার সমস্যা কি, আপনি পার্টি দেননি। টুয়েলভ পাস দেওয়ার করার পরেও কিন্তু আপনি পার্টি দেননি, সেটাই আপনার সমস্যা। এর জন্য আপনি নিচু ক্যাটাগরির মধ্যে রয়েছেন এবং আপনাকে এইসব দুর মানে দুর্যোগের কিন্তু সম্মুখীন হতে হচ্ছে। চলুন আজকাল কি করা যাবে, নেক্সট ভিডিওতে আমরা আবার আসবো আর অন্য একটা বিষয় নিয়ে। অনেকগুলো টপিক রয়েছে, সেসব টপিক নিয়ে আলোচনা করতে হবে, আলোচনা না করলে হবে না কোনোভাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.